আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমাদের জন্ম বাংলাদেশের মাটিতে, তাই আমাদের দেশের প্রতি একটা অফুরন্ত মায়া আছে। আমাদের গ্রামে অনেক ধরনের প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর, তাই গ্রামের গ্রামকে ভুলতে পারি না। গ্রাম আমাদের জন্মভূমি, মাতৃভূমি, আমাদের গ্রামেই জন্ম। গ্রামের ছোটোবেলার স্মৃতিগুলো কেটে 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 আমরা বড় হই। গ্রামের স্কুলে বিদ্যালয়ে পড়ে পড়ে আমরা অনেক বড় বড় হই। আমাদের সফলতা গ্রাম থেকেই, তাই তো আমাদের গ্রাম গ্রামে আমরা বসবাস করি। গ্রাম আমাদের অফুরন্ত মায়া, মায়ের জন্মভূমি, তাই তো আমরা ছোটোবেলায় খেলার সাথী নিয়েই জন্মগ্রহণ করি। ছোটো ছোটো খেলার সাথীগুলো নিয়ে একদিন আমরা অফুরন্ত বড় হই। সে বড় হওয়ার মায়া তো গ্রামের ওপরেই পড়ে, তাই তো মায়ার জন্য আমরা ছুটে বেড়াই। গ্রামে শহরে গেলে আমরা থাকতে পারি না। গ্রামের পানি, প্রাকৃতিক দৃশ্য আমাদের অনেক সুন্দর করে দেয় তোলে। আমাদের মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ আমাদের সেই সুন্দর পরিবেশ আমাদের মুগ্ধ করে দেয়। আমাদের গ্রামের পানি আমার কাছে অনেক ভালো লাগে, আমাদের গ্রামের দৃশ্য আমার কাছে অনেক ভালো লাগে, তাই তো আমরা গ্রামে বাস করি।
তোমাকে ছেড়ে যাব না, এত প্রেম আর পাবো না।
তোমায় হারাতে দেব না কখনো না।
তুমি আমার, শুধু আমার, আমি তোমার। खोया है रास्ता, ले जाए इतनी सी इल्तिजा। खोया है रास्ता, ले जा रास्ता, इतनी सी इल्तिजा। ले जा इतनी सी इल्तिजा।